বিয়ের পর কিভাবে আধার কার্ডের পদবী বদলাবেন, ঠিকানাই বা পাল্টাবেন কি করে? চিন্তা নেই, এবার ঘরে বসেই সম্পন্ন হবে সব কাজ। কিভাবে পদ্ধতিটা জেনে নিন। বিয়ের পর বেশিরভাগ মহিলাই পদবী ও ঠিকানা পরিবর্তন করেন, যা সরকারি নথিতে আপডেট করা বেশ ঝামেলার কাজ হয়ে দাঁড়ায়। তবে এখন ঘরে বসে সহজেই আধার কার্ডের ঠিকানা পরিবর্তন করা সম্ভব। ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব সহজ কয়েকটি ধাপে এই পরিবর্তন করা যাবে। কিভাবে ঠিকানা পরিবর্তন করবেন? প্রথমে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে গিয়ে আধার আপডেট অপশনে ক্লিক করতে হবে। এরপর নিজের আধার নম্বর ও রেজিস্টার্ড মোবাইল নম্বর দিতে হবে এবং মোবাইলে আসা ওটিপি যথাস্থানে দিয়ে ঠিকানা আপডেট অপশান সিলেক্ট করে নতুন ঠিকানা দিতে হবে। তারপর বৈধ ঠিকানা প্রমাণপত্রের স্ক্যান কপি আপলোড করতে হবে, যেমন বিদ্যুৎ বিল, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি। এরপর আবেদন সম্পন্ন হলে ফোন নম্বরে একটি ইউআরএন পাঠানো হবে। উল্লেখ্য, ঠিকানা পরিবর্তনের জন্য প্রয়োজন বিয়ের সার্টিফিকেটের পাশাপাশি যে কোনো বৈধ ঠিকানা প্রমাণপত্র, তথা যেমন পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, বিদ্যুৎ বিল ইত্যাদি। তবে একবার তথ্য যাচাই হয়ে গেলে দ্রুত আধার কার্ডের নতুন ঠিকানা আপডেট হয়ে যাবে। আর অনলাইন এই সুবিধার ফলে এখন দীর্ঘ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে না কাউকেই, বরং ঘরে বসেই অনলাইনে সহজেই করে নেওয়া যাবে এই পরিবর্তন। ব্যুরো রিপোর্ট, Bharat Samachar.